আসসালামু আলাইকুম আল্লাহর দুনিয়া কত সুন্দর এবং কত বড় এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন দুনিয়া কত সুন্দর এবং কত বড় আল্লাহর দুনিয়া আল্লাহর সৃষ্টি তো চলুন ভিডিওটি দেখে আসি ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখে দেখলে পেজটি ফলো করুন তো চলুন দেখে আসি ধরুন আমার হাতের এই যে লাইটটা আমি যখন সুইচ টিভলাম তখন লাইটটা প্রায় সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে ক্যামেরার দিকে ছুটে গেল এত স্পিডে গিয়েও এই লাইট পর্যন্ত এই ব্ল্যাক হোলের কাছ থেকে পালাতে পারে না অর্থাৎ লাইটকেও ব্ল্যাক হোল অ্যাবজর্ব করে নেয় নিজের ভিতরে টেনে নিয়ে যায় অর্থাৎ এই গোটা জগতের আপনারা রাতের আকাশে কিংবা আপনাদের চারপাশে যেই গোটা জগৎটাকে দেখছেন এই জগতের সবচেয়ে ভয়ঙ্কর অসম্ভব শক্তিশালী জিনিস হচ্ছে এই ব্ল্যাক হোল বা কৃষ্ণগহব্বর এই ব্ল্যাক এতটা শক্তিশালী যে যদি আপনার মাথার একটা চুল এই দুইটা ব্ল্যাক হোলের মাঝখানে পড়ে যায় তাহলে দুইটা ব্ল্যাক হোল মিলে সেই চুলটাকে সমানভাবে ভাগ করে নিয়ে যাবে এবং এই ব্ল্যাক হোলগুলো এতটা শক্তিশালী যে আপনি যদি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগেও এই ব্ল্যাক হোলটার পাশ দিয়ে ছুটে যেতে চান তারপরে আপনি পালাতে পারবেন না আপনাকে টেনে নিয়ে যাবে সেই ব্ল্যাক হোল এই ব্ল্যাক হোলগুলো গুলো মূলত তৈরি হয় যখন আমাদের সূর্যের চেয়েও বিশ থেকে পঁচিশ গুণ ভর সম্পন্ন কোনো নক্ষত্র তার ভিতরের সমস্ত গ্যাস হিলিয়াম হাইড্রোজেন যা কিছু আছে সেগুলো কোটি কোটি বছর ধরে পড়তে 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 একসময় যখন তার ভিতরের সেই জ্বালানি শেষ হয়ে আসে তখন তার ভিতরের যে গ্র্যাভিটির প্রচন্ড চাপ সেই চাপে তার নিজের ভিতরটাই চুরমার হয়ে যায় এবং চুরমার হয়ে যাওয়ার পরে তার ভিতরের এই যে গ্র্যাভিটির এক বিশাল ফোর্স সেইটা একটা ব্ল্যাক পয়েন্টে এতটা ড্যান্স হয়ে যায় এবং এতটা শক্তি নিয়ে ঘুরতে থাকে যে ঘুরতে ঘুরতে সে সমস্ত কিছু তার ভিতরে টেনে নেয় এবং এটাই হচ্ছে যে তখন ব্ল্যাক হোল আমাদের এই মহাবিশ্বে এখন পর্যন্ত বিজ্ঞানীরা যে সবচেয়ে বড় ব্ল্যাক সন্ধান পেয়েছে তার নাম হচ্ছে টি সিক্স এই ব্ল্যাক হোলটা এত বিশাল এবং শক্তিশালী যে আমাদের সূর্যের প্রায় সিক্সটি সিক্স বিলিয়ন টাইমস মোর ম্যাস অর্থাৎ ভর আছে এই ব্ল্যাক হোলটার এবং এই ব্ল্যাক হোলের ভিতরের যে ইভেন্ট হরাইজন জায়গাটা সেটা প্রায় আমাদের গোটা সৌর জগতের সমান বড় অর্থাৎ আপনি যদি পৃথিবী থেকে রওনা দিয়ে সৌর জগতের শেষ সীমানায় যেতে চান এবং আপনি যদি ঘন্টায় চল্লিশ হাজার কিলোমিটার বেগেও ছুটে যান তারপরেও পঞ্চাশ বছর সময় লাগবে আপনার সৌর জগতের এক মাথায় যেতে এবং ঠিক এত বিশাল হচ্ছে এই এইটিন ব্ল্যাক হোলটার ইভেন্ট হরাইজন অর্থাৎ মূল জায়গাটা আমাদের নিজেদের মিল করে গ্যালাক্সির ঠিক মাঝখানটাতেই যে আপনারা দেখছেন এটা হচ্ছে একটা ব্ল্যাক হোল এবং এই ব্ল্যাক হোলটা প্রায় সূর্যের ফোর পয়েন্ট থ্রি মিলিয়ন টাইমস মোর ম্যাস অর্থাৎ এর ভর হচ্ছে প্রায় 4.3 মিলিয়ন টাইমস সূর্য যদি আপনি এক করেন তাহলে যেটা হবে সেইটা এবং এটা এতটা শক্তিশালী যে আমাদের এই যে মিল্কয়ে গ্যালাক্সি যেখানে প্রায় দশ হাজার থেকে চল্লিশ হাজার কোটি নক্ষত্র আছে এই পুরা গ্যালাক্সির সিস্টেমটাকে ঠিক রাখতে এই ব্ল্যাক হোলের একটা অবদান আছে কিন্তু আমাদের এই সৌর জগতের অবস্থান এই ব্ল্যাক হোল থেকে অনেক দূরে টোটাল গ্যালাক্সির সেন্টার থেকে অর্থাৎ ব্ল্যাক হোলটা থেকে প্রায় সাতাইশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থান করছে আমাদের এই সৌরজগৎ অর্থাৎ আপনি যদি সেকেন্ডে এই যে লাইটের গতিবেগ যেটা প্রায় সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার এই গতিতে আপনি যদি এই পৃথিবী থেকে আমাদের মিল্কি ওয়ে মাঝখানে যে স্যাগাটেরিয়াস এ ব্ল্যাক হোলটা আছে সেইখানে যেতে চান তাহলে আপনার প্রায় সাতাইশ হাজার বছর সময় লাগবে অর্থাৎ সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে ছুটলেও সাতাইশ হাজার বছর সময় পর আপনি পৌঁছাতে পারবেন ওই ব্ল্যাক হোলটার কাছে এই কথাগুলো আপনাদেরকে বলার কারণ হলো আপনি যখন রাতের বেলায় অন্ধকারে শুতে যান শুধু একবার কল্পনা করুন যে আপনার মাথার উপর সেই তিনের চাল কিংবা ঘরের ছাদটা নেই প্রশ্ন হলো তাহলে আছে কি আছে হচ্ছে এক বিশাল অবিশ্বাস্য বিশাল এক মহাবিশ্ব যেখানে শত শত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন নক্ষত্র গ্যালাক্সি এবং সেইখানে এই সমস্ত ভয়ানক ছায়াংশ ব্ল্যাক হোলগুলো ঘুরে বেড়ায় যেগুলোর কাছ থেকে আপনি যদি পালাতে চান 3 লক্ষ কিলোমিটার বেগে সেকেন্ডেও যদি আপনি দৌড়ে পালাতে চান তোও পালাতে পারবেন না কারণ একবার যদি এর ইভেন্ট হরাইজনের কাছাকাছি কোনো একটা মাথার চুলও চলে আসে সেইটাকেও তারা দুই ভাগ করে নিয়ে যায় এবং এর কাছ থেকে পালানোর মতো কোনো বস্তু এই গোটা মহাবিশ্বের কোথাও নেই